বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিন আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো মূলত তাহফিজুল কোরআন, যেটা কালার তাহফিজুল কোরআন, এটা আমাদের আব্দুল হক সাহেবের মুসাব্বার আয়াত কালার করা। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই সবুজটার সাথে আমাদের একটা বই ফ্রি দিচ্ছি, হিপস গাইডলাইন। এটা যারা হিপস করে তাদের জন্য অনেক উপকার হবে আশা করি। এটা যে আমি আপনাদেরকে সূচিপত্র দেখানোর চেষ্টা করি তাহলে আসলে এটার ভিতরে কি কি আছে। এই হিফজ ছাত্রদের কিছু তথ্য জানা অত্যন্ত জরুরি, এগুলা এর ভিতরে চমৎকারভাবে সাজানো আছে, আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আমাদের এখন আগে এটা দিত না, এখন কোম্পানি এটা দিচ্ছে সকলকে, এটা সবুজটার সাথে ফ্রি। ইনশাল্লাহ আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে অনেকে এটাকে কপি করছে, সেক্ষেত্রে দেখা যায় যে তারা তো এটা দিবে না। এটা আমাদের অরিজিনাল, অনেক আগে থেকে এটা বিক্রি হয় আব্দুল হক সাহেবের। আপনাদেরকে যে আমি দেখাই ভিতরে আসলে কি কি আছে তাহলে বুঝতে পারবেন। কাগজ ভালো মানের, প্লাস কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে আমাদের কোয়ালিটি ভালো। বাজারে পাওয়া যায় অনেকগুলো যেগুলো কোয়ালিটি একটু নর্মাল, দেখা যায় যে নর্মাল হলে ওগুলো রেটও কম হয়, এই জন্য মানুষ অনেকে জিজ্ঞাসা করে যাবে আপনারা তো একটু বেশি চাচ্ছেন। আমাদের কোয়ালিটি ভালো, এই জন্য মূলত একটু বেশি। আর যদি আপনি নর্মালের মধ্যে নিতে চান ওইগুলো কমের মধ্যে পাওয়া যায়। আর আমাদের কাগজের কোয়ালিটি ভালো, প্লাস এটা আমরা সাথে দিচ্ছি গিফট হিসেবে। ছাত্রদের জন্য এগুলো অত্যন্ত জরুরি, কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য কিছু তথ্য দেওয়া আছে। চমৎকারভাবে সাজানো, এটা আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, না হলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আর আমাদের কোরআনে যেগুলো কাগজের কোয়ালিটি অনেক ভালো মানের, এই কোরআনে আমাদের তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। দেখেন আপনাদেরকে যে আমি দেখাই, এই ধরনের কাগজেও ভালো, প্লাস যেগুলো সবগুলো এখন আপনার সবুজটার সাহায্যে সাথে এগুলো পাবেন ফিরে ইনশাল্লাহ। নতুন এটা আমাদের আপডেট আসছে। দেখেন ইমান আকাইদ, এগুলো এমন হেফজ ছাত্রদের যেগুলো অত্যন্ত জরুরি জানা প্রয়োজন, নবী রাসূল সহ অনেক কিছু তথ্য দেওয়া আছে। এটা এই ধরনের হবে মূলত। আমি সবটা সব পণ্য বইটা দেখানোর চেষ্টা করবো, চল্লিশ পেজের একটা বই, কারণ অনেকে নক দিয়ে আমাদের কাছ থেকে চায়, তখন তো আসলে ওইভাবেই আমাদের ছবি রাখা সম্ভব হয় না, এই জন্য মূলত দেওয়া। আর এই কোরআনটা যে আপনাদেরকে ভিতরটাতে দেখায় তাহলে আসলে বুঝতে পারবেন এটার এই হিউজ পরিমাণ অনেক কোম্পানি বের করছে। দেখা যায় যে আপনার রেগুলার কাগজের কোয়ালিটি অনেক ক্ষেত্রে নর্মাল করছে, সেক্ষেত্রে ওগুলার হাদিয়াও অনেক কম হয়ে থাকে। এটা কাগজের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে আমাদের দেখায় আমাদের এই ধরনের হবে মূলত এটা। এছাড়া কিন্তু এটা আমাদের এই কোরআনের তিনটা ক্যাটাগরি পাওয়া যায়। এটা হচ্ছে মোটামুটি ভালো মানের মধ্যে, এর চেয়ে আরও ভালো মানের আছে আমাদের অফ হোয়াইটের অফসেট আছে, এটা অফ হোয়াইটের, তারপরে এই অফ হোয়াইটের অফসেট আছে, তারপর আর্ট পেপার আছে। আর একটা এর মধ্যে আমাদের কালো বক্স আছে, ওইটা আপনারা নিতে পারবেন, এটার ভিতরে ইলমে তাজবিদ দেওয়া আছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে।
যারা এগুলো পাইকারিতে সংগ্রহ করতে চান, আসলে পাইকারিতে দেখুন বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে আমরা দেখা যায় থার্টি পার্সেন্ট অথবা এক দুই হাজার টাকা নেই। কারণ অনেকে আমি কিছুদিন আগে একজনকে দিছি পঞ্চাশ পিস মাল, গেছে উনি রিসিভ করে নাই, রিটার্ন আসতে দেখা যায় আমার যে দুই একটা মাল নষ্ট হয়, আবার সেক্ষেত্রে কিছু নষ্ট হয়, এই জন্য কিছু টাকা অ্যাডভান্স নেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।